ঢাকার মানুষ বুঝবে কি, এর আগে তো বলছি আমি এ পর্যন্ত ঢাকা দেখি নেই, যাবো নেই, আমার যাওয়ার ইচ্ছা নেই। ঢাকায় নাকি খারাপ মানুষ থাকে এটা আমি শুনি আর কি। যে আবার যারা গার্মেন্টসের সেক্টর, আমার চাই যে গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাক, আমি এটা চাচ্ছিলাম। গার্মেন্টস আর ডিভোর্সের সংখ্যা বাড়ে গেছে, এটা আপনাদের থেকে স্বীকার করতে হবে, অস্বীকার করার কিছু নাই। মেয়েরা চাকরি পায়, ডিভোর্সের হার বাড়ে গেছে, কারণ তারা কাজ করে খেতে পারে। আমরা এখন ডিগিতে গাওয়া দেবো। তারপর এই দেখেন প্রচুর বড় একটা মাছ মরে গেছে গরমে। কিন্তু এগুলো খামার, এদিকে সব খামার, ওই ওদি পর্যন্ত সব খামার রাস্তার সাইডে। রব্বানি এটা কল নাই, রব্বানি এটা কল আছে কোনো রে? ভাড়া তো মনে হয় আছে। আরে গা ধুমে বাগে রব্বানি, এটা যোগ নয়, যোগ নাই এটা। আরে উঠলে তো মাছ ছেড়ে দেওয়া। চলো দেখি। আর পানি এর কোনো কোন কোনো কল আছে এটা না? যোগ কোনটা? আর যোগ কোনটা? এ রব্বানি ভাই, আমি না পানি খাই না ভাই, নাহলে আমি এ পানি কল নাই এটা না, এটা পানি খাই কোনটায়? ওরা যে মাছের ফিট টিট দেয় কুলি কর্ম। আমরা হলাম বেকার জীবী, আমাদের কোনো কাজ কাম নাই তো।
লেটাপাটা করে ফেলাও।
ইয়ারে দম নেবেন নাকি? আমি দম নিয়ে যাই, গেজা কর্মচারী নামা মানে গোসল করা ক্যান্সেল, বাড়িতে যাই মোটরে গা ধোবো। কারণ নাকি বড় বড় যোগ আছে নাকি? আমি কি এলাকে পাওয়ার দেবো জুতো গেলে? এটা হচ্ছে পাম্প।
গরম রে।
মনটা খালি গেছে কতক্ষণে বাড়ি যাই, বুঝছেন? আরো যাওয়া যায় লাগে, এমনি আসছে না।
আরে পরশুদিন মাছ একটা স্যারা মাছটা এক না এক না সবল মাছ
ও কালকে একদিন বসে থেকে এক ঘন্টা তো একটা মাছ ধরে।
কোন পাশে বসছে?
ও যে ভ্যাবলা বসে।
আমাদের ছিল ওই পাশে।
এই যে এরা ভালো কাম করছে, আর কটা শাপলা তুলে আনলেন না?
বাড়ি যা ঠান্ডা পানি দিয়ে এর গা ধোয়া লাগবে, যে তাপটা সরছে না। হ্যাঁ কাজন দিয়ে যে ব্যাগ দিয়ে ঢুকছে বাগে বেড়ামো, যে ব্যাগ দিয়ে হোক, যে ব্যাগ দিয়ে ঢুকছে বাগে বেড়ামো, যে ব্যাগ দিয়ে ঢুকছি না আমরা ওই ব্যাগ দিয়ে বেড়ামো, যে ব্যাগ হোক রাস্তা দিয়ে হাঁটবো না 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 দূর থেকে হাঁটে যাবে না মানুষ। ওই বেলা আমার বসে গেলে দেন আমি ধরে যাবো ওরা। আর আসে তো তোমার সামনে দিয়ে উঠবেন না, ওই ব্যাগ দিয়ে আমি রাস্তা দিয়ে হেঁটে যাবো পারবো না। তা আমি ওই ব্যাগ দিয়ে তুই না আয়, আমি খারাপ আসতে পারবো না,
ধরে যা,
এই ব্যাগ দিয়ে যাই ভাই, তুই ওটা বসে দে আমার, ওটা আমাকে দেন, আমি রাস্তা বেড়া চলে যাবো।
বসে দিবি নি।
ওরা কত রাস্তা হাঁটনো কি মন্ডল ভাইয়ের আহালে বাড়ি।
চিন্তা যে জিনিস চিন্তা ওই জিনিস না করা ভালো।
হয়।
প্রত্যেকদিন এসে লাগবে এই গরমত।
এসে লাগবে না।
এখন ছাতা নিয়ে এসে ছাতা ফের বন্ধ করে থয়, ছাতা ফের পরা যাইবে।
হাঁটো তো গরম লাগছে। এমনি পাতাটা শুয়ে যায় আপন আপন।
আচ্ছা এই রব্বানি জোর করে দিল, ঘুরে এসে মানে গা ধুয়ে আস নয়, আমার প্ল্যান ছিল এটা। ওই একদিন ভিডিও করছিলাম না যে গা ধুয়ে আস নয়। আল্লাহ স্যান্ডেলে ছিঁড়ে গেছে নাকি আল্লাহ জানে। পাকিস্তানে ইন্টারনেট বন্ধ, পাকিস্তানে নেট বন্ধ করে দিয়েছে সরকার। ওখানে ছাত্র আন্দোলন হইতেছে যে আমরা ইমরান খানকে চাই। এই ভোটে ষড়যন্ত্র করছে, ভোট পাইছে ইমরান খান বেশি, পরে দেখা যাচ্ছে পরে দেখাইতেছে যে ইমরান খানের ভোট কম, কিন্তু প্রচুর হারে ইমরান খান প্রথম প্রথম যে ভোটগুলো আছে না, যত ভোট পাইছে ইমরান খান অকল্পনীয়। এই আওয়ামী লীগের মতো কায় কারবার করছে মুসলিম পার্টি। কারণ আছে।
নিয়ে চমকে যাবেন। তার কথাবার্তা কতটা জঘন্য ছিল সেটা এই।
ভিডিওতে উঠে এসেছে। আপনারা এই অডিওটা শুনুন। ছাত্র জনতা বাংলাদেশের প্রশাসনের দিকে জোর দিয়ে বলছে, আপনারা এদের কঠিন শাস্তির ব্যবস্থা করুন, এদের শাস্তি দেখে মরতে চাই। আমাদের আজকের তালিকার চতুর্থ দুর্নীতিবাজ পুলিশ অফিসারের তালিকায় রয়েছে ঢাকা মেট্রোপলিটনের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এই বিপ্লব কুমার সরকার এতটাই জঘন্য ছিল যে তিনি হাসিনার দৃষ্টি আকর্ষণ করার জন্য বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানান রকম আক্রমণাত্মক কথাবার্তা বলতো। হাসিনারই দালালের একটা ঘটনা হয়তো সবাই জানেন যে তিনি জয়নুল আবেদিন ফারুককে কি পরিমাণ অশ্লীল ভাষায় গালাগালি করেছিল এবং তাকে মারধর করেছিল।
বিপ্লব কুমার কুমার রায়।
বিপ্লব কুমারের এই কাজে হাসিনা অনেক শান্তি পেয়েছিল, আর সেজন্য হয়তো এর পরের বছরই বিপ্লব কুমারের পদোন্নতি হয়েছিল। তাছাড়াও এই বিপ্লব কুমার ছিলেন ভারতের আরও এক বড় দালাল। তিনি ভারতের র এজেন্টের সাথে জড়িত। বিপ্লব কুমার এসব কাজ ছাড়াও তিনি নানান সময় নানান নারী কেলেঙ্কারিতে জড়িয়েছিলেন। এই হিন্দু দুর্নীতিবাজের কঠিন শাস্তির দাবি জানাচ্ছি। আমাদের আজকের তালিকার পাঁচ নম্বরে রয়েছে দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা ওসি প্রদীপ। ওসি প্রদীপ ছিলেন ইয়াবা জোন টেকনাফের ওসি। অস্ত্রের ভয় দেখিয়ে তাকে যাকে তুলে আনতেন তিনি, পরে টাকার বিনিময়ে ছেড়ে দিতেন। বনিবনা না হলে মাদক কারবারি দেখিয়ে কথিত বন্দুকযুদ্ধে শেষ করে দিয়েছেন অনেকের জীবন। তিনি ওসি প্রদীপ কুমার দাস, যিনি এখন মৃত্যুদণ্ড নিয়ে কারাগারের নির্জন প্রকোষ্ঠে রয়েছেন। তবে এত অপকর্মের পরেও অনুতপ্ত হননি তিনি। সেনাবাহিনীর মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে প্রতিপক্ষ বানিয়ে হত্যা করেন প্রদীপ। তার সঙ্গে ছিলেন টেকনাফ বাহারছড়া ক্যাম্পের ইন্সপেক্টর লিয়াকত আলী। বরখাস্ত এই পরিদর্শকও কারাগারে রয়েছেন। বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম জাতীয় ঘুষখোর দুর্নীতিবাজ অফিসারদের তালিকায় ওসি প্রদীপ একজন। আমাদের তালিকার ছয় নম্বরে রয়েছে দুর্নীতিবাজ police officer D I G Rafiqul Islam. ঘুষ দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছেন ঢাকা সিটির এসবিতে কর্মরত অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম। তিনি সাবেক আইজিপি বেনজির আহমেদের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। বেনজিরের মতো ঠিক একই কায়দায় ক্ষমতার অপব্যবহার করে সংখ্যালঘু ও দুর্বল।